প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক মেয়ের জীবনের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে তানিশা। তো তানিশা হতদরিদ্র পরিবারের মেয়ে, তার বাবা নেই, তার মা আছে, তার ছোট দুইটা বোন আছে। তো তানিশাই বড়। তো এত বড় সংসারে তানিশার মা তাদের সংসার চালাতে খুবই হিমশিম খেয়ে যাচ্ছিল। তো হঠাৎ করে তানিশাকে বিয়ে দিয়ে দেয় তার মা। তো তানিয়া তানিশা ঘর সংসার ভালোই করেছিল, কিন্তু তার একটা সন্তানও আছে। তো এর মধ্যেই তানিশাকে তার স্বামী অনেক অত্যাচার নির্যাতন করতো। তো শেষমেশ তার সংসারটা ভেঙে যায়। তো তানিশা এখন মার কাছে থাকে, এমনিতে তার ছোট আরও দুইটা বোন। তো তাদেরকে লালন পালন করতে তার মা হিমশিম খেয়ে যাচ্ছে। এখন আবার তানিশা তার বাচ্চা নিয়ে জুটেছে। তো তানিশা নিজেকে খুব অপরাধ মনে করছে যে সংসার তো কষ্ট করে মা বিয়ে দিল, তার মধ্যে স্বামীটা ছেড়ে চলে গেল। তো তানিশা এখন চাচ্ছে বিয়ে শাদী করতে, ঘর সংসার করতে, যে নাকি তাকে স্বপ্ন দেখাবে না, তাকে সুন্দর করে একটা বাসা দিবে, ঘর দিবে, পাশে আশ্রয় দিবে, তার সাথে রাখবে, তেমন একজন মানুষ চায়। সেই মানুষটি যেমনই হোক না, মনটা যেন ভালো হয়। যদি সে বিবাহিত হয়, কারণ সেও বিবাহিত, তার সন্তানের একটা বাবা দরকার যে নাকি তার সন্তানের পিতা হবে। সে যদি তা সন্তানের পিতা হিসেবে স্বীকৃতি দেয়, তাহলে অবশ্যই সেই মানুষটি যেমনই হোক, তার তানিশা তার কাছে যাবে, সারা জীবন তার পাশে থাকবে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।